রব কোনোদিন ফেরায় না বান্দারা। আমার মা সন্তান যখন দুধের জন্য হাউ মাউ হাউ মাউ করে কান্দে রে, আমার মা পাগলনির মতো ছুটে আসে রে। আমার মা পাগলনির মতো ছুটে আইসা বাচ্চাকে কুলে লইয়া স্তনের দুধ বাচ্চাকে খাওয়াইয়া ঠান্ডা করে দেয়। এই মায়ের মনে কে মায়া দিল রে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মার মনের মধ্যে যদি এত মায়া দিতে পারে রে, না জানে যে আল্লাহ আমার মার মনের মধ্যে এত মায়া দিল, না জানে স্বয়ং ওই আল্লাহ পাকের কত মায়া নিজের কাছে রেখেছে। সুবহানাল্লাহ। ওই যুবক যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার দোহায়ের কারণে পাথরটা তিন ভাগের এক ভাগ, এক তৃতীয়াংশর এক ভাগ, তিন ভাগের এক ভাগ পাথরটা সরাইয়া দিলেন। আরেকজন বন্ধু পাথরের সামনে যাইয়া পাও দুইটা হাঁটুটা নিচের মধ্যে গাইরা আবার মালিকের কাছে কান্না শুরু করেছে, মালিক আল্লাহ, এ মালিক, আমার একজন চাচাতো বোন ছিল, আমার একজন চাচাতো বোন খুব সুশ্রী ছিল, খুব সুন্দর ছিল, দেখতে খুব সুন্দর ছিল, দেখতে খুব স্মার্ট ছিল, সুশ্রী ছিল। আয় আল্লাহ, আমি আমার চাচাতো বোনকে খুব মহাব্বত করতাম, আমি আমার চাচাতো বোনকে খুব ভালোবাসতাম রে। আমি আমার চাচাতো বোনকে যখন ভালোবাসতাম, আমি আমার চাচাতো বোনকে ভালোবেসে আমি খুব মহাব্বত করতাম রে। একদিন আমি আমার চাচাতো বোনকে অফার করলাম, বোন রে, আমি তো তোমাকে খুব মহাব্বত করি, আমি তোমার সঙ্গে যৌন মিলন করতে চাই, তুমি কি আমাকে সময় দিবানি? আমার বোন আমার এই প্রস্তাবের মধ্যে রাজি হয় নাই, সে চলে গিয়েছে আপনার ভয়ে। আল্লাহ, আপনার কুদরত বোঝা যায় না। কিছুদিন যাওয়ার পর আমার বোন, আল্লাহ আপনার কুদরত বোঝা যায় না, দুর্ভিক্ষের মধ্যে যখন পড়ে যায়, দুর্ভিক্ষের কবলের মধ্যে পড়া আমার বোন আবার আমার কাছে সাহায্যের জন্য আসে। আমি মনে মনে ভাবলাম, এই বুঝি সুযোগ, সুযোগ বুঝা কাজ করতে হবে। আমি আমার বোনকে বললাম, বোন, ওই পূর্বের ন্যায় তুমি যদি আমার ইচ্ছার মধ্যে রাজি হও তাহলে তোমাকে সাহায্য করব। আমার বোন অভাবের তাড়নায় আমার প্রস্তাবের মধ্যে রাজি হয়ে যায়। আমি 120 দিনার আমার বোনকে ওই প্রস্তাবে রাজি হওয়ার জন্য দিয়ে দেয়। আমার বোন যখন আমার সঙ্গে সময় কাটানোর জন্য আসে, আমি আমার বোনকে যা যখন সময় কাটানোর জন্য নিয়ে গেলাম, আমার বোন সময় কাটানোর জন্য আমি যখন প্রস্তুত হয়ে গেলাম রে, এ মালিক, আমি যখন প্রস্তুত হইলাম আমার বোনের সঙ্গে সময় কাটাবো, আমি যখন আমার বোনকে শুয়াইয়া দুই রানের মধ্যে বসলাম, হঠাৎ করে আমার বোন বলতেছে, ভাই রে, আপনি যে আমার সঙ্গে সময় কাটাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু দেখতেছে। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আর কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু দেখতেছে। এ মালিক, ওই দিন আমার বোনকে আমি 120 দিনার দিলাম রে, সুযোগ পাইলাম, হাতে নাগালে পাইলাম রে। আমি কিন্তু আমার বোনকে সুযোগ পাইয়া, আমি কিন্তু আমার বোনকে হাতের নাগালে পাইয়া 120 দিনার দিলাম ঠিকই, 120 দিনার কিন্তু ফিরায় নেই নাই। আমি কিন্তু আমার বোনকে একমাত্র আপনার ভয়ে ছেড়ে দিলাম। আয় আল্লাহ, ওই দিনের ভয়টা যদি একমাত্র আপনার জন্য হয়ে থাকে, একমাত্র নিঃস্বার্থ হয়ে থাকে, ওই দিনের কাজটা দোহাই দিয়ে বলতেছি, পাহাড়ের গুহার মুখের পাথরটাকে আপনি সরাইয়া দেন। আল্লাহ পাকের কুদরত বোঝা যায় না। কিছুক্ষণ পর 3 ভাগের 2 ভাগ সরে গেল, আর 1 ভাগ বাকি আছে। চিনলাম না আমার মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর পালনকর্তা, রিজিক দাতা, সব করনেওয়ালা জাত আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নাই, আমি মালিকের কাছে চাওয়ার মতো চাও। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর বাদশাহ, বাদশার বাদশাহ, রাজার বাদশাহ, আমার রব গোটা পৃথিবীর সব কিছুর রব। আমার রবের মতো এত বড় রহমান কেউ নাই, আমার রবের মতন এত বড় রাজ্জাক কেউ নাই, আমার রবের মতো এত বড় মালিক আর কেউ নাই। এ নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষ যা চাই রে, আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাইতে বেশি দিয়া থাকে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান যদিও চাই, দিনদার যদিও চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন দিনদারদের কথা দেয়। বেদিন কাফের মুশরিক যদি চাই, তাদেরকে আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন খালি হাতে ফিরায় না। তার কারণ হইল গোটা পৃথিবীর ইহুদি খ্রিস্টান, গোটা পৃথিবীর বেদিনদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র দিনদার আল্লাহওয়ালা মুসলমানদের জন্য দিয়া থাকে। সুবহানাল্লাহ। এর নবীর উম্মত, আমার রব আল্লাহ, আল্লাহ পাকের কোনো কিছুর অভাব নাই। বান্দা যখন বিপদের মধ্যে পড়ে যায়, বান্দা আল্লাহকে সদা সর্বদা সব সময় স্মরণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন, এই আমার রব, আমার রব এত বড় রব রে, আমার রবের এত বড় ক্ষমতা। বলা হয়েছে বান্দা যে কোনো চোরাই থেকে, যে কোনো প্রান্ত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করবে, যেই সময় আমার মালিক আল্লাহকে ডাক দিবে, বান্দা ওই সময় ওই অবস্থায় সব সময় সদা সর্বদাই বান্দা যেই জায়গায় থেকে আমার রব আল্লাহকে ডাক দেয় না কেন, আমার আল্লাহ পাক ওই জায়গা থেকে বান্দার শব্দ শুনতে পায়। সুবহানাল্লাহ। আরে নবীর উম্মত, আমার আল্লাহ এমন আল্লাহ রে, আমার মালিক এমন মালিক রে। বান্দা যখন বিপদের মধ্যে পড়ে যায়, যখন যেই জায়গায় থেকে আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করে রে, ওই জায়গায় থেকে আমার রব সবসময় সদা সর্বদা বান্দার ডাকের মধ্যে সাড়া দেয়। বনে ইসরায়েলের জামানায় আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ওয়াজ করে শোনাইছেন। বনে ইসরায়েলের জামানায় তিনজন ব্যক্তি একবার সফরের মধ্যে বেড়ে হয়েছে। সফরের মধ্যে যাইয়া তিনজন ব্যক্তি যখন সফরে যাইতে যাইতে সন্ধ্যার সময় হয়ে গেল, পাহাড়ের চূড়ার মাঝখান দিয়া যখন যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেল, সফরে থাকা অবস্থায় এখন কোথায় আশ্রয় নিবে? তারা একটা পাহাড়ের চূড়ায় আশ্রয় নেওয়ার জন্য যায়। একটা পাহাড়ের গুহার মধ্যে আশ্রয়ের জন্য যখন তারা পাহাড়ের চূড়ার মধ্যে যায়, ওই পাহাড়ের মধ্যে আশ্রয় নেওয়ার জন্য যায়, গুহার ভিতরে ঢোকার পর কিছুক্ষণ পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত বোঝা যায় না, আমার রব আল্লাহ, বান্দা যখন যে জায়গায় থাকুক না কেন আমার রব দেখি রে। ওই তিনজন বনে ইসরায়েলের লোক যখন সফরে বের হইয়া বিপদের মধ্যে পড়ে গেলেন, তারপরে একটা পাহাড়ের চূড়ায় একটা গুহার মধ্যে আশ্রয় নেওয়ার জন্য যায়। তারা যখন পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নেওয়ার জন্য গেল, আল্লাহ পাকের কুদরত বোঝা যায় না। কিছুক্ষণ পর ওই পাহাড়ের গুহাটার মুখটা বড় একটা পাথর আইসা ওই গুহার মুখটাকে আটকিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম তিনজন ব্যক্তি, তিনজন যুবক পেরাশানির মধ্যে পড়ে গেল রে, হাই রে, পাহাড়ের মধ্যে তো কেউ নাই, একমাত্র আমরা তিনজন ছাড়া, আমাদের সঙ্গে আমাদের রব আল্লাহ আছে, এছাড়া তো এই জায়গার মধ্যে কেউ নাই। আমরা যে গুহার মধ্যে আটকে গেলাম, একমাত্র আল্লাহ ছাড়া দেখার মতন কেউ নাই। আমরা তিনজন এই গুহার মধ্য থেকে কিভাবে বের হইতে পারি? এই গুহার মধ্য থেকে বের হইতে হইলে একমাত্র আমার রব আল্লাহ ছাড়া এই গুহা থেকে বের করার মতন আর কেউ নাই। তিনজন যুবক পরামর্শ করতেছে, ভাই একমাত্র আল্লাহ ছাড়া এই গুহা থেকে আমাদেরকে উদ্ধার করার মতন কেউ নাই রে। আয় তিনজন মিলে পরামর্শ করি রে। তিনজন মিলে যখন পরামর্শ করেছে, যার যার নেক আমলের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাবে। আল্লাহ পাকের যদি মর্জি হয়, আল্লাহ পাকের যদি মর্জি হয়, আল্লাহ পাক যদি রাজি হয়, হয়তোবা তিনজনের ভালো আমলের কারণে মালিকই গুহা থেকে মুক্তি দিতে পারে। তিন বন্ধু মিলে একজনকে বলতেছে, ভাই তুমি আগে শুরু করো। একজন বন্ধু সবার আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা হাঁটু নিচের মধ্যে দিয়া হাঁটুগুলা গাইরা মালিকের কাছে ডাক দেয় আর মালিকের কাছে বলে, আল্লাহ, চোখের পানি পালা পালা কান্দে আর ডাকে, মালিক এই গুহার মধ্যে আপনি ছাড়া কেউ নাই রে আল্লাহ, গুহার মধ্যে আটকে গেলাম, বিপদের মধ্যে পড়ে গেলাম রে আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ মালিক, আমি একজন রাখাল ছিলাম রে, আমি একজন রাখাল ছিলাম। আমি বকরি চড়াইতাম, ছাগল চড়াইতাম মাঠের মধ্যে, সারাদিন মাঠের মধ্যে ছাগল চড়াইয়া বকরি চড়াইয়া আমি সন্ধ্যাবেলা এইগুলো আইনা বকরির দুধ আমি দোয়াইয়া সর্বপ্রথম আমি আমার আব্বা এবং আমার বৃদ্ধ আম্মাকে আমি খাওয়াইতাম। যতক্ষণ না পর্যন্ত আমার আব্বা আম্মা দুধ না পান করতেন ততক্ষণ পর্যন্ত আমি আমার স্ত্রী, আমার বাচ্চা এবং আমি নিজেও আমি দুধ পান করতাম না। এ মালিক, একদিন ছাগলের জন্য ঘাস আনতে যাইয়া অনেক দূরে চলে গিয়েছি, ওই দূর থেকে আসতে অনেক সময় লেগে গিয়েছে, অনেক সময় হয়ে গিয়েছে, আসতে আসতে লেট হয়ে গিয়েছে। বাসার মধ্যে আইসা দুধ আমি দোয়াইয়া দুধের ব্যবস্থা করে আমি যখন আমার মা বাবার জন্য বাড়ির মধ্যে নিয়ে যাই, বাড়ির মধ্যে যাইয়া মা বাবার শিওরে যাইয়া দেখি আমার আব্বা এবং আমার আম্মা ঘুমিয়ে গিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে তাই ঘুমায়া গেছে। কিন্তু আমি দুধ লইয়া আমি আমার মা বাবার শিওরের পাশে দাঁড়ায় রইলাম। আমার বাচ্চাগুলা পেটের খিদার ধারণায় আমার কাছে আইসা পাউগুলা চাটাচাটি করেছে। মালিক রে, তারপরও আমি আমার ছেলেদেরকে দুধগুলা খাইতে দেই নাই, আমি আমার স্ত্রীকে খাওয়ার জন্য দেই নাই, আমি আমার নিজেও খাই নাই। তার কারণ আমি তো পূর্বের নেই, আমার আব্বা আম্মাকে সবসময় আগে দুধ খাওয়াই, তারপরে আমি খাই, তারপরে আমার স্ত্রী, তারপরে আমার ছেলে মেয়েদেরকে খাওয়াই। কিন্তু আজকে তো দুধ আনতে দেরি হয়ে গিয়েছে, আমার আব্বা আম্মা ঘুমিয়ে গিয়েছে। এই কারণে নিয়ত করেছি যতক্ষণ না পর্যন্ত আব্বা আম্মা না উঠবে ততক্ষণ পর্যন্ত মা বাবাকে যতক্ষণ পর্যন্ত দুধ পান না করাইতে পারবো রে, ততক্ষণ পর্যন্ত নিজে পান করবো না। মা বাবার শিওরে যখন দাঁড়া রইলাম রে, আমার আব্বা আমার আম্মা ফজরের সময় যখন ঘুম থেকে উঠে গেল, ফজরের সময় ঘুম থেকে উঠা জায়গা গেল, জাগার পর আমার আব্বা আম্মা থেকে দুধ নিয়ে দাঁড়িয়ে আছি। আমি আমার আব্বা আম্মাকে দুধের পেয়ালা যখন দেই, তারা দুধের পেয়ালা লইয়া আমার আব্বা আম্মা দুধ পান করেছে, তারপরে আমরা দুধ পান করেছি। আয় আল্লাহ, আমার আব্বা আমার আম্মা এই দুইজনকে আমি এত মেহনত করে খাওয়াইলাম, এই কাজটা যদি আল্লাহ একমাত্র আপনার উদ্দেশ্যে করে থাকি রে, আয় আল্লাহ, এই কাজটা আমি একমাত্র আপনার উদ্দেশ্যে করেছি। আল্লাহ, আমার এই কাজটা যদি আপনার সন্তুষ্ট জন্য হয়ে যায় মালিক রে, ওই কাজটা দোহাই দিয়া বলতেছি, আজকে গোয়া থেকে আপনি ছাড়া বাঁচানোর মতন কেউ নাই। ওই কাজটা যদি আপনার জন্য হয়ে থাকে, ওই কাজের উসিলা আমাদেরকে গুহা থেকে মুক্তি করে দাও। আল্লাহ পাকের কুদরত বোঝা যায় না মুমিন রে, আমার মালিকের কাছে চাওয়ার মতো চাইলে আমার মালিক ফেরায় না। আমার মালিক এমন মালিক রে, বান্দা যখন মালিকের কাছে চাওয়ার মতো চায়, বান্দা যখন মালিকের কাছে বলার মতন বলে রে, আমার রব কোনোদিন ফেরায় না বান্দারা। আমার মা সন্তান যখন দুধের জন্য হাউ মাউ হাউ মাউ করে কান্দে রে, আমার মা পাগলনির মতো ছুটে আসে রে। আমার মা পাগলনির মতো ছুটে আইসা বাচ্চাকে কুলে লইয়া স্তনের দুধ বাচ্চাকে খাওয়াইয়া ঠান্ডা করে দেয়। এই মায়ের মনে কে মায়া দিল রে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মার মনের মধ্যে যদি এত মায়া দিতে পারে রে, না জানে যে আল্লাহ আমার মার মনের মধ্যে এত মায়া দিল, না জানে স্বয়ং ওই আল্লাহ পাকের কত মায়া নিজের কাছে রেখেছে। সুবহানাল্লাহ। ওই যুবক যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার দোহায়ের কারণে পাথরটা তিন ভাগের এক ভাগ, এক তৃতীয়াংশর এক ভাগ, তিন ভাগের এক ভাগ পাথরটা সরাইয়া দিলেন। আরেকজন বন্ধু পাথরের সামনে যাইয়া পাও দুইটা হাঁটুটা নিচের মধ্যে গাইরা আবার মালিকের কাছে কান্না শুরু করেছে, মালিক আল্লাহ, এ মালিক, আমার একজন চাচাতো বোন ছিল, আমার একজন চাচাতো বোন খুব সুশ্রী ছিল, খুব সুন্দর ছিল, দেখতে খুব সুন্দর ছিল, দেখতে খুব স্মার্ট ছিল, সুশ্রী ছিল। আয় আল্লাহ, আমি আমার চাচাতো বোনকে খুব মহাব্বত করতাম, আমি আমার চাচাতো বোনকে খুব ভালোবাসতাম রে। আমি আমার চাচাতো বোনকে যখন ভালোবাসতাম, আমি আমার চাচাতো বোনকে ভালোবেসে আমি খুব মহাব্বত করতাম রে। একদিন আমি আমার চাচাতো বোনকে অফার করলাম, বোন রে, আমি তো তোমাকে খুব মহাব্বত করি, আমি তোমার সঙ্গে যৌন মিলন করতে চাই, তুমি কি আমাকে সময় দিবানি? আমার বোন আমার এই প্রস্তাবের মধ্যে রাজি হয় নাই, সে চলে গিয়েছে আপনার ভয়ে। আল্লাহ, আপনার কুদরত বোঝা যায় না। কিছুদিন যাওয়ার পর আমার বোন, আল্লাহ আপনার কুদরত বোঝা যায় না, দুর্ভিক্ষের মধ্যে যখন পড়ে যায়, দুর্ভিক্ষের কবলের মধ্যে পড়া আমার বোন আবার আমার কাছে সাহায্যের জন্য আসে। আমি মনে মনে ভাবলাম, এই বুঝি সুযোগ, সুযোগ বুঝা কাজ করতে হবে। আমি আমার বোনকে বললাম, বোন, ওই পূর্বের ন্যায় তুমি যদি আমার ইচ্ছার মধ্যে রাজি হও তাহলে তোমাকে সাহায্য করব। আমার বোন অভাবের তাড়নায় আমার প্রস্তাবের মধ্যে রাজি হয়ে যায়। আমি 120 দিনার আমার বোনকে ওই প্রস্তাবে রাজি হওয়ার জন্য দিয়ে দেয়। আমার বোন যখন আমার সঙ্গে সময় কাটানোর জন্য আসে, আমি আমার বোনকে যখন সময় কাটানোর জন্য নিয়ে গেলাম, আমার বোন সময় কাটানোর জন্য আমি যখন প্রস্তুত হয়ে গেলাম রে মালিক, আমি যখন প্রস্তুত হইলাম আমার বোনের সঙ্গে সময় কাটাবো, আমি যখন আমার বোনকে শুয়াইয়া দুই রানের মধ্যে বসলাম, হঠাৎ করে আমার বোন বলতেছে, ভাই রে, আপনি যে আমার সঙ্গে সময় কাটাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু দেখতেছে। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আর কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু দেখতেছে। এ মালিক, ওই দিন আমার বোনকে আমি 120 দিনার দিলাম রে, সুযোগ পাইলাম, হাতে নাগালে পাইলাম রে। আমি কিন্তু আমার বোনকে সুযোগ পাইয়া, আমি কিন্তু আমার বোনকে হাতের নাগালে পাইয়া 120 দিনার দিলাম ঠিকই, 120 দিনার কিন্তু ফিরায় নেই নাই। আমি কিন্তু আমার বোনকে একমাত্র আপনার ভয়ে ছেড়ে দিলাম। আয় আল্লাহ, ওই দিনের ভয়টা যদি একমাত্র আপনার জন্য হয়ে থাকে, একমাত্র নিঃস্বার্থ হয়ে থাকে, ওই দিনের কাজটা দোহাই দিয়ে বলতেছি, পাহাড়ের গুহার মুখের পাথরটাকে আপনি সরাইয়া দেন। আল্লাহ পাকের কুদরত বোঝা যায় না। কিছুক্ষণ পর 3 ভাগের 2 ভাগ সরে গেল, আর 1 ভাগ বাকি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যখন চায়, মালিক কোনোদিন বান্দাকে ফেরায় না।
দুইজন যুবক যখন আল্লাহর কাছে কান্নাকাটি করলেন, দুইজন যুবকের কান্নার কারণে আল্লাহ পাক অর্ধেক পাথর সরাইয়া দিলেন। এইবার তৃতীয় বন্ধু আবার পাহাড়ের গুহার সামনে যাইয়া, পাথরের সামনে যাইয়া পাও দুইটাকে মাটির মধ্যে গাড়ল। পাও দুইটাকে মাটির মধ্যে গাইরা তারপরে আবার ওই তৃতীয় নম্বর ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ মালিক, আমি আমার কাজ করার জন্য কিছু মজুরিদারদেরকে আমি আমার কাজের জন্য লাগাইলাম, প্রত্যেকটা কাজওয়ালাকে আমি আমার কাজের মজুরি দিয়া দিলাম, কিন্তু একজন সে কাজ করছে ঠিকই, কিন্তু আমার কাছ থেকে মজুরি নেয় নাই, সে চলে গিয়েছে। আমি ভাবলাম তার মজুরিটা আমার কাছে আছে, তার মজুরি দিয়া আমি একটা বকরি কিনলাম, ছাগল কিনলাম। ছাগল নিয়ে কেনার পর আস্তে আস্তে এই ছাগল নিয়ে বাচ্চা দিতে দিতে অনেক বড় খামার হয়েছে। আমি একা রাখা সম্ভব না, আমি আবার গোলাম লইলাম, গোলাম নিয়া ওই ছাগলের পালটাকে আমি আবার বড় করলাম। আল্লাহ পাকের কুদরত বোঝা যায় না। কিছুদিন যাওয়ার পর এই লোকটা এসে আমাকে বলতেছে, ভাই আমি যে আপনার কাছে মজুরি পাইতাম ওই মজুরিটা আমাকে ফিরাইয়া দেন। ওই লোকে আমাকে বলতেছে, ভাই এই মাঠের মধ্যে যতগুলা বকরি আছে সবগুলা আপনার, এইগুলা আপনি সব নিয়ে যান। এই লোক আপত্তি করে বলতেছে, ভাই মস্কারি করতেছেন কিনা, আমি যা মজুরি পাইতাম তাওই দিয়া দেন, এতগুলো আমার দরকার নাই। ওই লোকটা বলতেছে, ভাই ওই দিন আমার কাজ করলেন, মজুরি না নিয়ে চলে গেলেন, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? এই কারণে আপনার টাকা দিয়া আমি কিছু বকরি কিনেছিলাম, বকরিগুলো আস্তে আস্তে অনেক বড় পাল হয়েছে, আজকে যা দেখতেছেন এইগুলা সব আপনার টাকার মজদুরির বকরি, এইগুলা সব আপনি নিয়ে যান। এই লোকটা সবগুলা বকরি নিয়ে গেল, একটাও আমাকে দেয় নাই, তারপরও মনের মধ্যে কোনো কষ্ট নেয় নাই। আল্লাহ, এই কাজটা একমাত্র আপনি সন্তুষ্টর জন্য করলাম রে এ মালিক, এই কাজটা যদি আপনি সন্তুষ্ট জন্য করে থাকি রে, এই কাজের উসিলা আজকের গুহার মুখ থেকে আপনি পাথরটাকে সরায়া দেন। আল্লাহ পাকের কুদরত বোঝা যায় না। মুমিন, তিন যুবকের দোয়ার কারণে আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুহার মুখ থেকে পাথর গুড়া সরায়া দিয়া তিনজন যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্ত করে দিয়েছে। সুবহানাল্লাহ। এ নবীর উম্মত, ওই যুবক বনি ইসরাইলের সময় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে পাথরটা সরাইতে পারে রে, আমার ওই যুগের আল্লাহ এখনো আছে। আল্লাহ বনি ইসরাইলকে যে আল্লাহ উদ্ধার করছে, আমার ওই আল্লাহ উদ্ধার করবে। যুবক রে, হাতে পায়ে ধরে বলি রে, আল্লাহ পাকের কাছে খালেস দিলে চাইলে আমার মালিক আল্লাহ যদি দিতে পারে রে, তাহলে আপনি আমি চাইলেই তো কোনো সমস্যা নাই। আজ থেকে নিয়ত করি, আল্লাহ আপনাকে ভুলে গেলাম রে, আর কোনোদিন বাকি জিন্দেগি আল্লাহ আপনি গুনামি ছাড়ব না, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। আয় আল্লাহ, আজকের পর থেকে দুনিয়ার মানুষের কাছে যাব না, একমাত্র আপনার কাছে যাব রে। আয় আল্লাহ, দিল থেকে আপনার কাছে যাব। আল্লাহ, আপনি সব কিছু দেওয়ালা জাত, এ মালিক, দুনিয়ার কোনো মানুষের কাছে যাব না, আপনার কাছে যাব। এমনভাবে যদি মালিকের গোলামি করতে পারো রে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বনি ইসরায়েলকে যেমনভাবে সহযোগিতা করেছে, আপনাকে আমাকেও দুনিয়ার জমিনে আল্লাহ পাকের পক্ষ থেকে মদত দিয়া বনি ইসরায়েলের চাইতে বেশি সহযোগিতা করতে পারে।